কি মাছ নিয়ে এসো?
বলে দাও মা, এইসব মাছ পাওয়া যায় দেশে?
তুমি কি মাছ নিয়ে এসছো? আমি দেশাইতে রাজি হইছি আর আমার অত্যাচার শুরু হইছে।
তোমার
বড় বড় লোকের মেয়ে বলে ভালো টাকা।
কি মাছ? এটা তো কোনদিন খাই নাই,
দে একগো
আচ্ছা ওয়া
এটা খাওয়া যায় না।
দে এদিকে, এদিকে দে এনে
খাওয়া যায়, খাওয়া তোমরা, আমি খাবো না।
রাগ করে না, একটু দেখো তুমি গাছের অবস্থা দেখেন।
আমি দিবা কাছে অন্তি খায়।
আমি কি করতেছি?
তুমি
ডাটা শাক নিয়ে এসো আর কচু নিয়ে এসো।
হাই মুক্তি,
তোমরা গাই গেছে আমার কাম করে তো।
আরে আমের জ্বালায় রাস্তাতে আসা যায় না
কি নিয়ে এসছো?
ভাই।
ডাটা শাক নিয়ে এসো আর কচু নিয়ে এসো।
কচুর সাথে মাছ নিয়ে আইছি না,
মাছ আগে কি মাছ? আগে মাছ দেখে নাও।
দেখো তুমি দেখো মাছ।
মাছ এ কি মাছ নিয়ে এসো? তুমি এ কি মাছ নিয়ে এসছো? তুমি এই মাছ কি জন্য নিয়ে আসছো?
আমা দেখছো মা,
তোমাদের নিয়ম কি? মানে বইতে দিলে শুইতে দাও, শুইতে দিলে খাইতে দাও, এই চিন্তা। মানে আমি দেশাইতে রাজি হইছি আর আমার অত্যাচার শুরু হইছে।
তোমার তো কোটা লাগবে না, মা করবো। আমা এদিকে এসো তো, দিয়ে যাও
এই গোড়াগাড়ি মাছ কে লিখে নিয়েছে?
দাও অবস্থা। আমা দাও দাও তো, কি মাছ আনছে তোমার বৌমা নেবে না, এটা কি আসলে ওর সমস্যাটা কি মা কও
বড় বড় লোকের মেয়ে বলে ভালো টাকা।
তো? এটা কি খারাপ মাছ কও তুমি? এই যে আমি ঢেলে দাও, তোমার পছন্দ না হলে খায় না তো ভাই, কি করতে বলে দাও মা। এইসব মাছ পাওয়া যায় দেশে কোনোদিন ঢাকা?
গুঁড়ো মাছ হলে রক্ত হয়,
হ্যাঁ মা, ও কি বোঝে এটা? এটা কি রে মা? এই যে তো এক মাছ না মা, তুমি যেটা খাবা খাও, নাহলে বাকিটা আমি খাবা নি ভাই, তুমি এরম করো না।
গুঁড়ো মাছের রক্ত হয়।
একদম তাজা মাছ দাও মা তুমি।
তো বাবা কি ভালো তা খাইয়ে না বাইরে দিয়ে গুঁড়ো গুঁড়ো তা বাইরে দিয়ে
আচ্ছা এই মাছগুলো এটা কি দেখো তো, এই যে চিংড়ি, বড় বড় চিংড়ি, ওরে কামড় দিছে রে। এটা কি মাছ? ওরে বাবা, এ রে রাখিবা দেখছো,
উয়া আছে, উয়া মানে উয়া।
হুম।
এটা কি মাছ? এটা তো কোনদিন খাই নাই,
দে একগো
আচ্ছা উয়া
এটা খাওয়া যায় না।
দে এদিকে, এদিকে দে এনে আমার কাছে নিয়ে
খাওয়া যায়, খাওয়া তোমরা, আমি খাবো না।
আমার এটা কি কয়, কামড় দিব না, ওই আর দাও।
দাদির একটা কামড় খাওয়াও তাহলে বুঝবো।
বাবা কি আমি জানি। এ ভাবদা ভাবদা হ্যাঁ
আরে কি এর ভাবদা,
চিন্তা করো, সে উয়া মাছ
এরকম তাজা মাছ কোথায় পাওয়া যায়? গ্রামে আসছি এই
এরকম তাজা আম কোথাও পাওয়া যায়?
ভাই, তুমি একটু বোঝো।
এই ও এ শোন, এ আমাদের খা, এই মাছ বড় মাছ অন্তি কাছে অন্তি খায়।
এই দেখো তুমি, নাহলে আমি ফেরত দিয়ে আসি ভাই। একটু দেখো তুমি, মুক্তি রাগ করে না, একটু দেখো তুমি, অনেক মাছ আছে এখানে, তুমি রাগ করে না সব।
এইটা আমার পছন্দ,
এই
ভাইয়া এই যে অনেক, এই দেখো কত বড় দেশি একদম তাজা চিংড়ি ভাই, এই দেখো
আমি এইটা খাবো।
তো হুদা চিংড়ি আনতে আম্মুর যেহেতু
আম্মু,
অন্তি বাগানে অন্তি
পছন্দ।
এই জায়গা এলো এই মানে একজনে পাইছে তো, তো আরেকজনের না, একজনে এইগুলো মাছ পেয়েছে সবাই।
খায়,
দেখো দেখছো এই কি 1500 টাকা
ওরা চিংড়ে নেই ওই মাছ হয়
আচ্ছা খাবানি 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 খাবানি।
রেখে দাম কটা। হ্যাঁ
হ্যাঁ
এগুলো করে না ভাই, রাগ করে না। দেশে আসছো, মার জন্য আসছো, এই যে মাও খুশি, তুমিও খুশি থেকো।
তাহলে গুঁড়ো মাছের রক্ত হয়।
যেটা না খাবা কবা, আমি আইনে দিব না দরকার নেই, কি বলেন? কিন্তু একটা জিনিস আমাদের এখানে আম গাছের অবস্থা দেখেন, আমের জন্য আমি বাড়ি ঢুকতে পারি না, ওই দিক দিয়ে দেখো।
আপনার এখানে এখানে আম দিয়ে ভরা।
আরে না আরে না, হ্যালো দুয়া
আমার মাছ চিনি না, আমার মাছ চিনো? নামও তো আমার
মাছ দিয়ে লাভ দিয়ে উড়ে তো এখন উড়ে না কে?
এই যে বাইল মাছের ওয়া আর এই যে
এরকম চিংড়ি আছে 1000 টাকা কেজি, আধা কেজি আইনে তুমি তোমারে।
ওরে আপা মার তো গান দেখতে,
হ্যাঁ আমার চিংড়ি না দিও।
এরকম আছে না, ওইটা খায় না, কারণ চিংড়ি মাছ পাওয়া
আমার তো গান দেখতে
আরে টান হ্যাঁ
যায় না আজকে উঠছে বাজারে, বুঝছো? বাইবিটা কইছে মনে হয় 1200 করে বেচা, আমি কইছি 1000 দিস কেন আধা কেজি
আমার চিংড়ি 1 কেজি, 1 কেজি চিংড়ি এনে দিও।
আমি আরো ধরে রাখছি, আম্মু কাইটা দিও।
পরে তুমি একটু কুইটো। হ্যাঁ কি রে মা, তোমার দিয়ে এতগুলা মাছ কাটাইতেছে কা?
ধারে বসে কনে যায়।
মরে দিও একটু কষ্ট করে কৃষকে।
এই মুক্তি, এটা কি করতেছ তুমি?
আমি কি করতেছি?
মারে দিয়ে এরকম কাজ করো,
তুমি আমার কাজ করানোর লিগে আনছো এখানে?
এটা কোনো কথা ভাই?
তুমি কাজ করানোর লিগে আনছো আমারে?
তোমার মারের দিকে এরকম কাজ করো তাহলে?
জি না, এটা হচ্ছে নিজের সংসার, মার সংসার, মারটা মা করবে। এটা আবার এই যার যার সংসার শেষে কাজ করলে এটা আবার মারি দিয়ে বা বড়ি দিয়ে কি?
মা তুমি তোমার সংসারে তোমার আম, বুঝছো, ওরা খাওয়াবা না।
আমি একটু মাইকে খাম ভর্তা।
এই আম তুমি মাইখা খাবা, ওরা দিবা না। দায়ন অবস্থা। আমার রাখিবার জন্য কি নিয়ে আসছি আমরা, কি বলো তাম্মু?
মিষ্টি
দেখ কি মিষ্টি দেখাও একটু, ঢালো। দেশ গ্রামে এই মিষ্টিগুলো অনেক মানে।
ও মিষ্টি আমার চালু বানাতে কি দা
এই যে দেন তো কেউ চিনেননি মিষ্টিগুলো। রাখিবা মিষ্টি খায় না, কিন্তু এইটা খাইবো।
এটাও খাই।
আরেকটা দেখি কি মিষ্টি আম্মু। এই আচ্ছা ডালো,
আমিত্তি
এটা তো ডোনাটের মতো।
হয়তো আমিত্তি এটা
তুমি ডালো,
ঝোল নিবো নাকি শুধু ওটা?
সব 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 একের মাথা দিয়ে, হ্যাঁ দাও। এই দেখেন, আরে দেখছেন এটা কে কি মিষ্টি বলেন বলেন? আমি তো চিনি না, রাখি বা খাই না কোনদিন। বলো তো আম্মু, এটা কি মিষ্টি বলতে পারো?
যাই না, আমি দেখি। আপনারা একটু বলেন তো দেখি এটা কি মিষ্টি।
সারাদিন কাজের ফাঁকে দেখেন অবস্থা, কি রান্না টান্না করতেছে মুক্তি বেগম।
এই যে এদিকে মাছটা দেখো, মাছ সব ধুয়ে একদম সাদা করে রাখছি,
ওয়াও, দেখেন কি করে লাইছে, মাছের কালারটা চেঞ্জ করে লাইছে। আসলে আপনারা যে মাছগুলো সকালে দেখছেন মাত্র 700 টাকার মাছ, এত সুন্দর মাছ, রান্না যে কি মজা হবে দেখে আসবো, আপনাদের সাথে একটু শেয়ার করবো। হ্যাঁ ওয়াও, সেই স্বাদ যে মুক্তি, এই যে কি স্বাদ হবে মাছের, আপনারা কল্পনা। এত মাছ দিবা দেন অবস্থা, এটা আমার একারই লাগবে,
আর এগুলো রেখে দিলাম।
রেখে দাও। এটা সুন্দর করে মাখাইতে হবে, বুঝছেন? মনে হয় এখনই রান্দা হয়ে গেছে। কি যে স্বাদ লাগবে নে, এটি আমি খাতি পারবানি
এবার বানানে
পারবো না, না কি ডাকইছে,
নড়ালে বাসায় করা শুরু করবানি,
আমি খাইয়ে উড়াই দিবানি। আরো কয়টা দিলি কা?
তোমার হবে না না তাইতে দিস.
উরি আমার বউ বুঝতে পারছে।
আমার পাখি, তুমি কতক্ষণ ধরে
আর গোড়ার ডিম কথা কইস নি দিন। অলরেডি আমাদের সে মজার মাছগুলা রান্দা হয়ে গেছে, সাথে একটু শাক। রাকিব এটা কি করো?
হাই মুক্তি,
পুরো গাই গেছে, আমার কাম করে তো করে জীবনটা শেষ করে ফেলাইতেছে।
এরকমই করে গাইতে
আমিও তো ওই রুমে সব বস্তা আমি এই রুমে আনছি।
বাড়ি কেন আনছি তোমাদের বুঝো কিছু?
এই মনে মনে তোমার ছিল সবাই আমার সাথে বেমানি করছে, তুমিও করলা।
বহুত সুখ করছে জীবনে, ওরা অনেক সুখ করছে। আমার কোনো বেইমান না, আমি ভালোবাসা দিলাম তোমারে, নিঃস্বাধীনভাবে থাকবা, চার আনা খরচ নাই আমাদের, সব সারা জীবন টাকা পয়সা উড়াইছি, আর না ভাই।
কোনো মেন কথা হচ্ছে কি, একা একা নীরবে থেকে কানবো না, সবাইকে
হ্যাঁ এইটাই, সবাই গ্রামে দেখছো, সবাই তোমার দেখতে আসতেছে,
নিয়ে সব ভুলে থাকবো।
সবাই দোয়া করে।
না নিজের হাতে খান, এই যে আপনার মাছ আপনি খান, আপনার মাছ আমি খাই না,
আমার মাছ তোমাকে সবারই খাইতে হবে, এত সুন্দর মাছ খাইবা না কেন পাও?
আর আপনার মাছ খাবো না, আমি গুঁড়া মাছ খাই না, আপনি ভালো করে জানেন।
এটা পুষ্টিকর মাছ,
পুষ্টি দিয়া এমন পুষ্টি দিও না যাতে ঝগড়া করতে হতে তোমার মনে করে শেষ করে ফেলে।
এইসব কথা কয় না মুক্তি। না না ভাই, এগুলা খাইতে হবো।
তো এই যে আমরা খাওয়া দাওয়া করতেছি, আর ওই যে মা ওইখানে খাওয়া দাওয়া করে ফেলেছে।
আমার মা সবচেয়ে বেশি খুশি হয়েছে আমরা আসাতে, অন্তত তিন বেলা একটু ভাত খাইতে পারতেছে।
সবচেয়ে বড় কথা সবারই সামনে পেয়ে ভালো লাগে।
কারণ মা চোখে দেখে না তো, একবেলা রান্ধে দুই দিন খায়, কি কি রান্ধে নিজেই জানে না। সবাই দোয়া করেন আমার মার জন্য।
সবাই আমাদের ব্লগগুলো একটু শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। দেশের ভিডিও আপলোড হবে। আল্লাহ হাফেজ।